সকাল সকাল বাইরেটা ঠিক এই রকম হয়ে আছে। যেখানে যেখানে বর্ষাকাল শুরু হয়ে গেছে সেখানে সেখানে এরকমই দেখাবে আকাশটা। পাখি ডাকছে, একদম থমথমে, গাছের পাতা নড়ছে না। ছেলে টিউশন যাবে, রেডি হচ্ছে। এখানে খাবার রেডি করা আছে, ব্যানানা মিল্কশেক করে দিয়েছি, এখানে কাপে ঢেলে দিয়েছি, এক্সট্রাটা এখানে আছে, ঢেলে খেয়ে নেবে। আর এখানে জামা কাপড় যা টুকটাক আর কি ছিল, বাসি জামা কাপড় ভিজিয়ে দিয়েছি, এঁঠো বাসন বার করে দিয়েছি। তো গুড মর্নিং, আর আজকে হচ্ছে সানডে, সকাল সকাল আর একটা ভিডিও শুরু করে দিলাম। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু এই যে ওয়েদার, এই ওয়েদারের জন্য আমার শারীরিক যে প্রবলেমগুলো সেগুলো শুরু হয়ে গেছে। মানে প্রত্যেকটা ওয়েদারেই হয়, এমন কিছু নয় যে শুধুমাত্র এই বর্ষা শুরু হয়েছে বলেই হবে, তা নয়। গরম, অতিরিক্ত গরম সেটাও সহ্য হয় না, অতিরিক্ত ঠান্ডা সহ্য হয় না, আবার অতিরিক্ত বৃষ্টি হলেও প্রবলেম, কারণ আমার আর্থারাইটিস আছে, অস্টিওপোরোসিস হয়েছিল, তো সেই কারণে। তো যাই হোক, তবুও নিজেকে যতটা সুস্থ রাখা যায় রাখার চেষ্টা করি, যতটা কাজকর্ম করে নিজেকে ফিট রাখা যায় সে ততটা রাখি, যতটা করা যায়, একদম মানে অথর্ব না হওয়া অবধি আমি কাহিল হয়ে পড়ি না, এটাই হচ্ছে ব্যাপার। সকাল সকাল একদম বিছানা থেকে নেমেই বাথরুমে চলে গেছি, পাতক্রিয়া যা যা সারা সেরে একেবারে জামা কাপড়, বাসি জামা কাপড় ছেড়ে নিয়েছি। কালকে দুপুরবেলায় স্নান করার পরে মুষলধারে বৃষ্টি নেমেছে যখন আমি পুজো করতে বসেছি। আর পুজো করতে বসে ওই যে ঝমঝমিয়ে বৃষ্টিটা, এবার আমি ঠাকুরের কাছে আর মন দেবো কি, আমার মনে হচ্ছে এই সেই যে বৃষ্টি, আর এখন তো বেশ মাথাটাও ভিজে আছে, তো এই সময় একটা শর্ট ভিডিও বানালে বেশ ভালো হয়। তো তখন ভগবানের কাছে আবার একটু মানে ইয়ে নিয়ে, অনুমতি নিয়ে উঠে চলে এসেছি। উঠে একটা শর্ট ভিডিও বানালাম, তোমাদেরকে সাইডে দিয়ে দেবো। আমি মানে ভিডিও করিনি, মানে এমনি ব্লগ তো করিনি কালকে, সেই কারণে আর বৃষ্টির ভিডিওটা আর করলাম না। আর আশা করি যেখানে যেখানে বৃষ্টি হয়েছে সবাই তো বৃষ্টি দেখতেই পাচ্ছে। তো আজকে সকাল থেকে, কালকে সারা মানে দুপুরটা বৃষ্টি হয়েছে, তারপরে দুপুরবেলায় আবার একটু সেরে গেছে, মোটামুটি ঘন্টা 1 ঘন্টা 1.5 ঘন্টা মতন কন্টিনিউ বৃষ্টিটা হয়েছে, খুব ঝমঝমিয়ে বৃষ্টিটা হয়েছে। আর বিকেল দিকে আবার বৃষ্টি হয়নি, আবার সন্ধ্যের দিকে একটু একটু হয়েছে, কিন্তু রাত্রিবেলায় আবার মুষলধারে বৃষ্টি হয়েছে। তো ছেলে তো রাত, আমি যখন একবার উঠলাম 2:45 বাজছে, তখনও দেখছি মানে ওর কমপ্লিট হয়নি, ও দেখেই যাচ্ছে। আর তারপরে শুয়েছে কটাই জানি না, 3:30 3:45 হবে হয়তো। এখন টিউশন আছে, তাই 8:30টার সময় উঠিয়ে দিলাম, 9টার সময় বেরিয়ে যাবে, 9টা তো বাজছে, 9:15 থেকে মানে টিউশন আছে। তো এই হচ্ছে ব্যাপার। চলো দেখি আজকে সানডেটা, মানে গুমোট গরম হয়ে আছে, কিন্তু বাইরেটা যেহেতু রোদ নেই তো একটু ঠান্ডা ঠান্ডা, মানে বাইরেটা ঠান্ডা ঠান্ডা, কিন্তু ঘরের ভিতরে ফ্যান না চালালে প্রচণ্ড গুমোট গরম, ঘামছি কথা বলতে বলতে। আর আজকে খুব ইচ্ছা করছে একটু চালে ডালে খেতে। আমি কালকে সঞ্জয়কে বলেইছিলাম যে আজকে ডিমের কারি আর পেঁয়াজ পোস্ত করবো। তো সঞ্জয় তো খুব খুশি, কারণ এই মেনুগুলো ওদের খুবই ভালো লাগে। মানে মাছ মাংস পাঁচ মানে রকম পঞ্চব্যঞ্জন যে রান্না করে দেওয়া, এইসব ওদের একদমই ঝামেলা ভালো লাগে না। সিম্পল খাওয়া দাওয়া বেশি ভালোবাসে, আমিও ভালোবাসি। আগে আমি খেতে ভালোবাসি, কিন্তু এখন সহ্য হয় না বলে আর খাওয়া দাওয়ার প্রতি খুব একটা মানে ন্যাক নেই।
কেমন ট্যালট্যালা লাগছে কিন্তু এটা। ট্যালট্যালা লাগছে।
টালটালা লাগছে কেন? দুটো কলাই দিয়েছি,
ও
যা দিই পরিমাণ তাই, বরঞ্চ একটু মাপ তো কমই হচ্ছে আজকে, কাপের মাপে হয়েছে, গ্লাসের মাপে হয়ে আরও কতটা মানে বেশি হয়।
ও
তো এই হচ্ছে ব্যাপার। তো চলো, ছেলে একটু ওর বাবাকে ফোন করবে, মানে স্যারের নাম্বারটার সঙ্গে ওর বাবার হোয়াটসঅ্যাপের নাম্বার সঙ্গে কানেক্ট আছে, তো কোনো মেসেজ ঢুকলে ওর বাবার ফোনেই ঢোকে, তো সেই কারণে একটু বাবাকে ফোন করে জেনে নেবে যে স্যার কোনো মেসেজ টেসেজ দিয়েছে কি না। তো চলো তোমাদের সামনে আবার পরে আসছি, কী ডিসিশান নিলাম না নিলাম একটু সঞ্জয়ের সঙ্গে আলোচনা করে নিই যে যেটা খেতে ইচ্ছে করছে সেটা করবো কি না। আজকে রবিবার তো ওই মেনুটা বানালে আবার ঝামেলাও আছে, দুবেলা ধরে তো এক জিনিস খাবো না, কারোরই ভালো লাগবে না, তখন ওবেলায় আবার আলাদা রান্না বান্না করতে হবে, অন্তত ভাতটা তো বসাতেই হবে।
ও রাত্রেবেলা কিছু একটা অর্ডার করবো জোম্যাটো থেকে।
ও বাবা, জোম্যাটো থেকে অর্ডার করে নেবে। ও আর বেশি দিন নেই এ ছেলেকে, মোটামুটি আর 1 বছর 2 বছর পরেই নিজে নিজে অর্ডার করবে অনলাইন খাবার। এখনও পর্যন্ত আমাদের কন্ট্রোলে আছে, যা খাওয়াই বাইরে নিয়ে যায় সেটাই খায়, পয়সা কড়ির চাহিদা নেই এখনও পর্যন্ত আছে, কিন্তু আর 1-2 বছর তারপর তো হবেই, একটু দাও পয়সা দাও, একটু এটা খাবো সেটা খাবো, এগুলো হবে আস্তে আস্তে। এখন খুব বেশি হলে 5 টাকা 10 টাকা একটু সাইকেল সারাবো, নাহলে একটা পেন কিনবো, তাও একা একা যায় না। আমরা তো প্রত্যেক রবিবার বেরোই, অতএব যা যা দরকার রবিবার দিনকেই সবাই কিনে নিই, তার আলাদা করে ওদিকে দরকার কী আছে। তো এরপর বড় হবে, এরপর তো অনেক আলাদা আলাদা পার্সোনাল অনেক কিছু হবে না, বলা যাবে না যেগুলো বাবা মাকে, এরকম অনেক জিনিস হবে, তো তখন একটু পয়সা কড়ির চাহিদা হবে।
চলো, বললাম না যে ওর বাবাকে একবার ফোন করবে, ফোনটা দরকার। তো যাই হোক ফোন করলো, ফোন করে দেখলো যে স্যার সকালবেলায় 7:30টার সময় মেসেজ পাঠিয়েছে যে আজকে টিউশন নেই, স্যার কদিন থাকবে না। তো সেটা একেবারেই বলে দিলে হয় যে টিউশন থাকবে না। আসলে স্যার হয়তো ভাবছে যদি আমি হয়তো পড়াবো, হতেও পারে কাজ হয়ে গেল, এরকম কিছু একটা হয়তো স্যার ভাবছে,
এটা আশার আলো।
সেই জন্য প্রত্যেক দিন মেসেজ করে করে জানাচ্ছে। তো ড্রেস ফ্রেস করে রেডি হয়ে গেছিলো, আবার সব
খুব ভালো লাগছে মন থেকে, খুশি পাচ্ছি একটা। প্রচুর কাজ ছিল আমার, তো ভালো হয়েছে।
প্রচুর কাজ। ভাগ্যিস আমি সাইকেলটাকে বার করিনি বাবা, কালকে ওরকম গেটের সামনে সাইকেলটাকে বার করে দিলাম, তারপরে ঘর দোর মুছলাম, এত কিছু করে যখন ওকে ডাকছি তখন বলছে টিউশন নাই।
সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি।
আর মাথাটা কি গরম হয়ে যায়। আবার সেই ভিজে ঘর মোছা ঘর দিয়ে আবার সাইকেলটাকে ঢোকাতে হলো, কারণ ওর সাইকেলটা বাইরে রাখার জায়গা নেই, ভিতরেই রাখতে হয়। তো যাক, আজকে আর বার করিনি। তো চলো আমি একবার সঞ্জয়কে ফোন করবো তো, কারণ ওই যে বললাম ছেলে পড়তে যাবে বলে আমি খাবারের নামটা উচ্চারণ করছিলাম না। সকাল সকাল বলে যে অযাত্রা অনেক কিছু বলে আর কি। তো সঞ্জয়কে জিজ্ঞেস করি আজকে খিচুড়ি বানাবো কিনা, পেঁয়াজ পোস্ত ডিমের কারি দিয়ে খিচুড়ি কিন্তু খুব ভালোই লাগে। কিন্তু বৃষ্টি তো হচ্ছে না, কিন্তু মেঘ মেঘ করে আছে, হয়তো বৃষ্টি হতেও পারে।
আর হবেও না আজকে, আজকে তুমি বৃষ্টি আশা করো না তাহলে, একদমই করো না, একদমই করো না, হবেই না, তুমি দেখে নিও কখন
করবো না, না না বৃষ্টি হতেও পারে, হয়তো দুপুরবেলায় আবার ঝমঝমিয়ে নেমে গেল। চোখ খুলেই আমার মানে ইচ্ছে করেছে যে চালে ডালে মিলে বেশ হেভি লাগবে, কিন্তু ওই যে আবার সানডে, তো দেখা যাক। এবেলার ইচ্ছে করছে, এবেলার ইচ্ছেটা তো পূরণ করি, ও বেলারটা ও বেলায় দেখা যাবে। মিল্কশেক তো খেয়েছে, তাও আমি এখন ইপ্পি বানালাম। আমার আজকে বেশ খিদে খিদে পাচ্ছে, এরকম বেশ ঠান্ডা ঠান্ডা মানে ওয়েদার থাকলে না তখন একটু খিদে পায়, খুব গরমে তখন খেতে ইচ্ছে করে না। তো আমি ভাবলাম একটু ইপ্পি বানিয়ে খাই। তো ওকেও জিজ্ঞেস করলাম, বললো হ্যাঁ খাবো, দিলেই খাবো, না দিলে খাবো না, এসব আর কি বললো। তো অল্প করে দিলাম, কারণ মিল্কশেকটা খেয়েছে তো খুব বেশিক্ষণ হয়নি, 1 ঘন্টা হয়ে গেছে অবশ্য। আর বাইরেটা মেঘ মেঘ নেই, বেশ চকোসার, বেশ রোদ রোদও এবার একটু উঠছে, মানে রোদের একটা ঝলকানি, মানে আকাশে যে সূর্যদেব উঠেছে সেটা বোঝা যাচ্ছে, তাপ একটা আসছে, খুব একটা গাঢ় মেঘ সেরকম নেই।
না রোজ
তাই আমি খিচুড়ির প্ল্যানটাকে চেঞ্জ করে দিলাম, দরকার নেই,
হয়ে গেল।
চেঞ্জ করলাম, ভাতই বানিয়ে দেবো, বাকি মেনুগুলো যা ঠিক করেছি তাই হবে। তো এখন তো সবে শুরু, খিচুড়ি খাওয়ার দিন এখন পড়ে আছে, তো তখন খাবো অ্যাশ করে।
তো চলো এখন ইপ্পিটা খাই অ্যাশ করে, তারপরে রান্না বান্নায় লেগে যাবো। উষা এখনও পর্যন্ত আসেনি। কাল রাতে অত বৃষ্টি ফিষ্টি হয়েছে তো, ওদের তো সেই কাঁচা বাড়ি, মানে উঠোন টুঠোন ওই কাদা ফাদা হয়ে আছে হয়তো, অনেক কাজ বাড়িতে। তারপরে আরও বাড়ি কাজ করবে, কাছাকাছি যে বাড়িগুলো আছে সেগুলো কাজ করে তবে আসে। আর কলের জলও আসেনি, জানি না বৃষ্টি ফিষ্টি হলে আবার কলের জল বন্ধ করে দেয়। এই সমস্যা শেষ নেই, মানুষের কিসে যে খুশি কে জানে। চলো খাই। পেঁয়াজ পোস্ত করবো বলে পোস্তটাকে বেটে রেখে দিলাম, কখন কারেন্ট আবার চলে যাবে বলা যায় না। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। প্রথমে কড়াইয়ের মধ্যে ডিম সেদ্ধ বসিয়েছিলাম, কারণ উষা আসতে অনেক দেরি করছিল, আর আমি বসে বসে কোনো কাজ খুঁজে পাচ্ছিলাম না, শুধু শুধু লেট হচ্ছিলো। তুই আবার পিছন দিকে করতে এলি। দিয়ে তো প্রথমে কড়াইয়ের মধ্যে ডিম সেদ্ধ বসালাম, তারপরে দেখলাম উষা চলে এলো, হাঁড়িটা মেজে দিল, তো ভাত বসিয়ে দিলাম, ভাতের মধ্যে আবার ডিমগুলো দিয়ে দিলাম। ডিমের কারি বানাবো আর পেঁয়াজ পোস্ত করবো। তা ডালের কোনো দরকার নেই, আর খিচুড়ি তো ক্যান্সেল করে দিলাম, দরকার নেই। তো দেখি পেঁয়াজ পোস্তটা বেশি করেই করে রাখবো, আর ডিমের কারি একবেলার মতন করবো। কলটা অন্যদিন কি হয়, কলটা খোলা থাকে, আজকে কলটা বন্ধ, আমি লক্ষ্যও করিনি। একবার জল এসেছে চলেও গেছে। তো যাই হোক, মানে সরু অল্প কিছুক্ষণের জন্য জল দিয়েছিল, এই পাশের বাড়ি থেকে জানতে পারলাম। তো জলটা চলে গেছে, আবার যদি জল আসে তাহলে জল ভরা যাবে। এই একটা কাণ্ড ঘটে গেল কিছুক্ষণ, এটাই ঘটলো। প্রত্যেক দিন আমি কলটা চেক করি যে হ্যাঁ খোলা রয়েছে, আর আজকে একবারও কলটার দিকে তাকাইনি যে কলটা বন্ধ। কালকে সেই জল এসেছিলো, মোটা হয়ে জল পড়ছিল, তখন আমি কলটাকে বন্ধ করে দিয়েছিলাম, জল ভরা হয়ে গেছিলো, জল নষ্ট করে তো লাভ নেই, বন্ধ করে দিয়েছি। দিয়ে আজকে আর দেখিও নি যে কলটা খোলা নেই। নিয়ে আর কোমরে এত যন্ত্রণা যে বেড বাঁধতে হয়েছে, পাচ্ছি না আর কি, যন্ত্রণাটা খুবই বেড়েছে। অল্প স্বল্প হয় ঠিক আছে, কিন্তু বেশ কিছুদিন ধরে দেখছি প্রচণ্ড যন্ত্রণা করছে। তো এবার কন্টিনিউ কিছু দিন বেলটা বাঁধি, আবার ঠিক হয়ে যাবে। এক এক সময় প্রচণ্ড ব্যথা করে কোমরটা, তাই বেলটা বেঁধে আছি। তো চলো রান্নাবান্নাগুলো করে নিই। মোটামুটি 11:30 বাজছে, মানে বাজতে চলছে।
ছেলে একবার করে কম্পিউটার খুলে বসে আছে, লেকচার শুনছে, আবার একবার করে উঠে আসছে, ওই করছে। চলো আবার পরে আসছি। 12:30 বাজছে, এতক্ষণ জল ভরা, রান্না সব একসাথে। যদিও পাইপ লাগিয়ে দিয়েছি, পাইপ মানে দিয়ে দিয়ে কাজটা করা যায়, তবুও তো সে ভরে যাচ্ছে, উপচে যাচ্ছে, আবার যাওয়া, পুরো ঘেমে স্নান, অনেকক্ষণ বসতে পাইনি। এদিকে রান্না বান্না মোটামুটি এগিয়ে গেছে। পেঁয়াজ আলু পোস্ত, মানে পোস্তটা বেশ অনেকটা দিয়ে ফেলেছি, ভালো দুবেলা হয়ে যাবে। এখানে ভাত হয়ে গেছে, আর এই হচ্ছে ডিমের কারি। তাই দেখো একটা ডিম, এই যে এইরকম অবস্থা, একদম ভেঙে ফেটে বেরিয়ে গেছে, কুসুমটাকে তুলে রেখেছি, নাহলে তো ঝোলের সঙ্গে পুরো মিশে যাবে। আর এই ফাটা ডিমটা আমাকেই খেতে হবে, খাবে যাকেই দেবো সেই খেয়ে নেবে, কিন্তু দিতে তো কাউকে পারবো না। হঠাৎ ভিডিও করতে করতে দেখছি রেকর্ডিং স্টপ, কী ব্যাপার? তারপরে দেখছি ও একটা ফোন ঢুকছে। তো যাই হোক, ফোনটা রিসিভ করে বলে দিলাম ছেলের বান্ধবীর ফোন ছিল। এবারে হয়েছে কি, ওদের সব সেকশন চেঞ্জ হয়ে গেছে। এতক্ষণ সারা সকাল ধরে সেই নিয়ে একটা তুমুল বাড়িতে চলছে, মানে A B C D E F এতগুলো সেকশন। এবার ও ছিল এতদিন, এত বছর ধরে, প্রায় ক্লাস 4 5 থেকে নাকি, ও 8 থেকে, 5 থেকে, মানে যে বেস্ট ফ্রেন্ড ছিল আর কি, 1 2 1 2 যে বেস্ট ফ্রেন্ড ছিল একদম বাচ্চা বয়সে, সে তো 3 থেকেই আলাদা হয়ে গেছে। তার সঙ্গে এই ক্লাস 10 অবধি একটা সেকশন এখনও পর্যন্ত আর ওদের মানে হয়নি। আর তারপরে তো এবার প্রত্যেক ক্লাসে পড়তে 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 মাঝখানে যখন করোনা এলো, করোনার সময় একটা বছর তো স্কুলই হয়নি, তো বাদ দাও, তখনও মনে হয় 7-এ পড়তো না, 6-এর লাস্ট থেকে 7, তাই তো করোনা, হ্যাঁ গোটা 6 আর 7টা দিয়ে 2020-তে, তো সে তখন তো স্কুলই হয়নি। আর তারপরে থেকে 8 থেকে যখন আবার স্কুল হলো, চালু হলো, তো ওই এবার এক একটা ক্লাসে বন্ধু বারবার চেঞ্জ হয়। ওর একটাই সেকশন ছিল, ওই সেকশনটাই ছিল ডি সেকশন। এবার বন্ধু বান্ধব তো যথারীতি হয়ে গেছে। হঠাৎ করে ক্লাস 10-এ এই আজকে এক গাদা পিডিএফ পাঠিয়েছে, হঠাৎ করে হোয়াটসঅ্যাপ খুলে দেখলাম পিডিএফ, তখন দেখছি যে সব সেকশন চেঞ্জ করে দিয়েছে। সেই সকাল থেকে কম্পিউটার খুলে হোয়াটসঅ্যাপ কম্পিউটারে ডাউনলোড করে করাই ছিল, নেট নিয়ে ওগুলোকে পিডিএফগুলোকে ডাউনলোড করে সেই দেখলো এতক্ষণ ধরে কোন সেকশনে কোন বন্ধু বান্ধব। এবার যারা ওর সেকশনে ছিল এতদিন ধরে ডি, তারা বিচড়ে গেছে। দিয়ে সেই এক বান্ধবীর ফোন এসেছে, তো ফোনটা তো এখন রিসিভ করতে পারলো না। স্নান করতে বললাম, স্নান করলো, স্নান করার পরে বলছে আমার টয়লেট পেয়েছে, টয়লেট করার পরে এবার ওর পটি পেয়ে গেছে। বুঝতে পারছো কী ধরনের এত বড় ছেলেটাকে আমি কী বলবো, একটা বাচ্চা ছেলে হয় তো ঠিক হয়। তা আবার সেই বললাম আবার গায়ে জল ঢালবি পটি করার পরে। তো সেই বান্ধবীর ফোন আমি রিসিভ করলাম, বলে দিলাম যে এখন স্নানে গেছে, পরে ফোন করবে। এবার যথারীতি সবারই তো অবস্থা খারাপ, সব তো বন্ধু বান্ধব মানে সব বিচ্ছেদ ঘটে যাচ্ছে এত বছর ধরে বন্ধু।
সব এক ক্লাসে এক সেকশনে, এই তুই আমাকে এই পড়াটা পাঠিয়ে দিবি, কেউ কামাই করলে কারোর চিন্তা হতো না। সেটা বিশাল একটা প্রবলেম হয়ে গেল। যদিও সেই যে ছোটোবেলার যে বন্ধু, যে ক্লাস 1-2-তে বিছড়ে গেছিলো, সে আবার এক সেকশনে হয়েছে। এবার তার সঙ্গে এত বছর বিচ্ছেদ, যদিও আমাদের আলাদাভাবে মানে যোগাযোগ আছে, ওই ক্লাসটা মানে স্কুলটাই বড় ব্যাপার না, আমাদের যোগাযোগ আছে, এত বছর ধরে আমাদের যোগাযোগ বন্ধ হয়নি। আর মানে সেকশন আলাদা হলেও স্কুলে হয়তো ওদের দেখা হয় না, কিন্তু মানে মাতে মাতে আমাদের এখনও পর্যন্ত আমরা বন্ধু। আর ওদেরও আমরা নিয়ে যাই, বাড়িতে যাই, বাড়িতে গিয়ে দেখা হয়, যে কোনো অকেশানে আমাদের মানে নেমন্তন্ন এরকম ব্যাপার আছে আর কি। এতই মানে বন্ধু, এত আসলে সবার সঙ্গে সবার খুব একটা মনের টান হয় না, কিন্তু ওদের সঙ্গে আমাদের, আমাদের সঙ্গে ওদের এটা হয়ে গেছে। তাই এত বছর সম্পর্কটা রয়ে গেছে, খুব গভীরভাবে রয়ে গেছে। তো সেই বন্ধুর সঙ্গে আবার এক হচ্ছে সেকশন, একদিকে আনন্দ আরেকদিকে দুঃখ, এই নিয়ে কালকে স্কুল যাবে কি হবে, সেই এক বান্ধবীর ফোন চলে এসছে, আলাদা হয়ে গেছে বেচারাই। তো দেখা যাক। তো সেই নিয়ে সকাল থেকে পুরো ঝড় উঠে গেছে বাড়িতে। বাইরে বৃষ্টি হচ্ছে না তো কি হয়েছে, ঘরের ভিতরে ঝড় চলছিল। বেচারা সিস্টেমই পাল্টে গেছে, টয়লেট পটি তারপরে স্নান হওয়া উচিত ছিল, সে জায়গায় পুরো সার্কেলটাই উল্টে গেছে, সেকশন আলাদা হয়ে গেছে, সার্কেলটাই উল্টে গেছে, স্নান টয়লেট পটি হয়ে গেছে। আর সব থেকে ওদের তো হচ্ছে নন বেঙ্গলি বেশি স্কুল, ইংলিশ মিডিয়াম স্কুল অমনিই হয়, নন বেঙ্গলি তো থাকবেই। আর যত ফালতু মানে বদমাস ছেলেগুলো ওর সেকশনে, ওর একটাও পোষাচ্ছে না, সেইটা নিয়ে কি সমস্যা। চলো আমার রান্না বান্না কমপ্লিট, ডিমের কারি হয়ে গেছে, আলু মানে একটা আলু দিয়েছি পেঁয়াজ পোস্ততে, শুধু পেঁয়াজ একদম করবো তার জন্য। তো রান্না বান্না কমপ্লিট। আবার হাতে দই নেই, সঞ্জয় দেখি দই আনবে কিনা, বলে দিই একটু, নাহলে ভুলে যাবে হয়তো। চলো এবার আমি স্নানে যাব, ছেলে স্নান হয়ে গেল, ভালো হয়েছে, স্নান পুজো সব করে পরে আবার আসছি। জানি না আজকে বিকেলে বেরোতে পারবো কিনা, যেরকম ওয়েদার হয়ে রয়েছে, হয়তো সারা সকাল বৃষ্টি হলো না, বিকেল দিকে নামালো। চলো খেতে বসে গেছি, পেঁয়াজ পোস্ত, অল্প একটু আলু দিয়েছি, আর এই হচ্ছে ডিমের কারি। এই যে আমার ডিম একেবারে ছাদরা বাদরা হয়ে গেছে।
ডিম। আমাকে পোস্টটা দিতে কি হচ্ছে তোমার?
হ্যাঁ
আমাকে পোস্টটা দিতে কি হচ্ছিল সমস্যা?
তোকে পোচ কেন দিতে হবে? সবার ডিমের কারি করে নিয়েছি, আবার আলাদা করে আবার পোচ করবো, এটা কোনো কথা হলো?
হদরে গেছে, হদরে গেছে বললো, হদরে গেছিল।
না না, অত পারবো না।
বসো বসো।
আর আজকে সঞ্জয় মিষ্টি দই এনেছে, আর এই আম আমারটা নিয়ে নিয়েছি, ওদেরটা এখন আছে পাশে। আর ওয়েদার দেখো, মনে হচ্ছে সব জামা কাপড়গুলো টেনে গেছিলো কিন্তু ভিজে গেছে। দেখো মাটিটা পুরো ভিজে, মনে হচ্ছে বৃষ্টি হয়ে গেছে। তো চলো কি আর করা যাবে, খিচুড়ি তো করিনি, তো বৃষ্টি তো হচ্ছে না এখন, এই খাওয়া দাওয়াই করে নিই।
আরে খোলা এখানে এটা কোনো ইয়ে হলো?
এখন বাজছে 7টা, আর এখন একটু বেরোবো, যাব একটু বাজারে, কিছু কেনাকাটি আছে, আর যাব সোনার দোকানে। সোনার দোকানে যাব। এই যে আমি বিয়েতে কিছু কানের পেয়েছিলাম টাপ, তো টাপ আমি পরতে পারি না, কানের মধ্যে লাগে, তো সেই জন্য এইগুলো দিয়ে একটা ভাবছি একটা কানের করাবো। আমার একটা কানের ছিল সেফটিপিন কানের, মানে এরম করে ঢুকিয়ে দিয়ে এখানে একটু এরম লক মতন ছিল, আর নিচে একটা করে বল ছিল। তো যখন ওই ছেলের অপারেশনের জন্য চেন্নাই যাচ্ছিলাম, চেন্নাইয়ে দ্বিতীয়বার অপারেশনের সময় আর কি, তো এই খুলে রেখে কোথাও একটা আমি ওটা রেখে দিয়েছি। তো আমি ভাবছি হ্যাঁ আমি ওই বক্সের মধ্যেই রেখেছি, কিন্তু কানেরটা আর আমি খুঁজে পাচ্ছি না, মানে কোথায় রেখেছি না কিছু এরকম মানে সোনার গয়না দেয় যে ব্যাগগুলো, ওরকম অনেক ব্যাগ জমে গেছিলো, তো আমি কিছু ব্যাগ ফেলে দিয়েছি। এখন ওইরকম কোনো ব্যাগের ভিতরে হয়তো ঢুকিয়ে রেখেছিলাম, চেক না করে ফেলে দিয়েছি, কে জানে, জানি না। সে আজ থেকে সেই ওই কানেরটাও আমি করেছিলাম বিয়ের সময়, যে গয়নাগুলো পেয়েছিলাম তার মধ্যে থেকে এই যে কিছু ভালো ভালো রেখে দিয়েছিলাম, আর যেগুলো একদমই আর কি পরার মতন ছিল না, টাপ তো আমি এমনিই পরি না, তো তাও পরার মতন ছিল না, সেইগুলো দিয়ে আমি ওই কানেরটা করেছিলাম। আর তখন সোনার দাম এতটাই কম ছিল যে সে টিফিন কানেরটা আমার 750 টাকা পড়েছিল। তারপরেও আমি কিছুটা টাকা হাতেও পেয়েছিলাম, যে কানেরগুলো দিয়েছিলাম, এই 4-5টা মতন কানের দিয়েছিলাম, দিয়ে আমি ওইটা করেছিলাম। তো কানেরটা তো খুঁজে পাচ্ছি না সবসময়, সেই জন্য আমার কান ফাঁকা, গলা ফাঁকা, কান ফাঁকা, হাত ফাঁকা, সবই ফাঁকা। তো সেই জন্য ভাবছি একটা কানের করে নেবো। আর টাপ আমি একদমই পরতে পারি না, পরে তো শুতে পারবোই না, কানে লাগে। তো একটা কানের মানে এমন করবো যেখান থেকে এরকম ঝুলবে ওই চেন, তো এই কানেরগুলো দিয়ে যদি হয় তাহলে করে নেবো। তাও কিছু কানের দিতে পারবো না, যেমন এই কানেরটা আমার পিসি শাশুড়ি আমাকে প্রথম বিবাহ বার্ষিকীতে দিয়েছিল, এটা দিতে পারবো না। এইটা বিয়ের সময় আমার শ্বশুর আমাকে আশীর্বাদ করে দিয়েছিল, এটাও দিতে পারবো না। কি দিতে পারবো আমি তো সেটাই বুঝতে পারছি না, আদৌ কিছু দিতে পারবো কিনা, কারণ এখানে বেছে বেছেই রাখা আছে। আর এই কানেরগুলো আমার আর এক পিসি শাশুড়ি দিয়েছিল, পরি না, কিন্তু কানেরগুলো খুব সুন্দর, মানে মজবুত আছে আর কি। তো দেখি এই দুটো কানের বাছলাম, বাকিগুলো থাক, জানি না কিছু হবে কিনা দুটোতে। তো চলো বেরোই। বাবা আবার হাওয়া দিচ্ছে, বৃষ্টি ফিষ্টি নামবে নাকি কে জানে। দেখি যদি হয় ভালো, না হলে কিছু করার নেই।
সেজে গুজে বললাম যে বাইরে বেরোবো, সব কিছু রেডিও করলাম, দেখো সাজুগুজুও করে নিয়েছি, দিয়ে ঠিক বেরোতে যাব আর এত মুষলধারে বৃষ্টি নেমে গেল। ভাগ্যিস বেরিয়ে যায়নি, এটাই অনেক, ওটাই একটা প্লাস পয়েন্ট যে বেরিয়ে যায়নি। ছাতা ফাতা সবই রেডি করেছিলাম, গুরুম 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 গুরুম, ভাবলাম যে ঠিক আছে অনেক সময় তো হয় হাওয়া দেয়, হাওয়া দিয়ে আবার ঠিক হয়ে যায়, মেঘটা উড়ে যাবে, তো সেরকম হতে পারে। তো দেখছি যে না সেরকম কিছু হলো না, একটু ভাবলাম যে না ওয়েট করেই বেরোনো ভালো। তো দেখতে গেলাম তো পুরো ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেল। তো বৃষ্টি যখন নেমেই গেল, তার মধ্যে তো লোডশেডিং তো আছেই, বাইরে বৃষ্টি মানেই ঘরে লোডশেডিং। সঙ্গে চা বানাতে গেল, লোডশেডিং হয়ে গেল, এমার্জেন্সি লাইট জেলে তিনজনা মিলে চা খেলাম। ওই বাইরের থেকে যা একটু একটু হাওয়া আসছিল সেই হাওয়া দিয়ে উপভোগ করলাম, করে চা বিস্কুট এসব খেলাম ঘরে বসে বসে। এখন 8টা বাজছে, তো সব ছেড়ে দিলাম। বৃষ্টিটা কমেছে, কিন্তু আর এখন বেরোনোর মতন ইচ্ছা নেই, কারণ বাজারের দিকে যাবো ভেবেছিলাম, তার পুরোতেই বৃষ্টি হয়ে পুরো জল কাদা হয়ে গেছে, আর বাজারে গেলে পুরো প্যাচ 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 করবে, ভাল লাগবে না। তো সেই জন্য আর গেলাম না, ক্যান্সেল করে দিলাম। আর সব থেকে আজকে আমি মানে ভেবেছিলাম যে একটুখানি বেরোবো, বেরিয়ে বাজারে যা কাজকর্ম আছে একটু কেনাকাটি আছে সেগুলো করব, করে তাড়াতাড়ি করে ঘরে চলে আসবো, কারণ 8:30 থেকে আছে সারেগামাপা। আর সারেগামাপাটা এত সুন্দর হচ্ছে এইবারে না, খুব ভালো হচ্ছে। প্রত্যেককে যারা মানে যাদেরকে ওই অডিশন, যারা গ্র্যান্ড অডিশনে 1 থেকে 2-এ উঠেছে, 2 লেভেলে, মানে প্রত্যেককে ছেঁকে ছেঁকে তুলেছে। আর এখন 2 থেকে এবার যাবে মূল পর্বে, তো এখনও ছেঁকে ছেঁকেই তুলছে, তো খুব ভালো লাগছে। ওই জন্য আজকে 8:30 থেকে, অন্যদিন 9:30 থেকে হয়, কিন্তু আজকে 8:30 থেকে, ওই জন্য এটা আমি মিস করতে চাইছিলাম না। তো সঞ্জয়কে বলেইছিলাম যে বাজারে যা কাজকর্ম আছে সেই সবগুলো সেরে সুরে তাড়াতাড়ি করে বাড়ি চলে আসবো। তো সঞ্জয় বললো ঠিক আছে, তাহলে তোমাদেরকে নামিয়ে দিয়ে আমি একটু তাহলে ওই বাড়ি দেখা করে আসবো। তো আমি ঠিক আছে তুমি যেও, আর ছেলেটাকেও নিয়ে যেও যদি যেতে চাই। তো কিছুই হলো না, যাক কারেন্টটাও এলো। আমি ভাবলাম না ভিডিওটাও শেষ করি। রাত্রে তো ওই যে আলু পেঁয়াজ দিয়ে যে পোস্ত করেছিলাম, অনেকটাই পোস্ত আছে, ভাত গরম করে নিয়েছি, পোস্ত আর গরম টরম করবো না, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কিছু হবে না। ডাল দরকার হলে ডালটা একটু গরম করে নেবো, ফ্রিজেই ভরা আছে। তো ব্যাস চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আমার পাশে থেকো, শেয়ার করো। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও। টাটা।